হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। তো রমজান মাস চলতেছে, আপনাদের জন্য এই রমজানের খুবই ইম্পর্টেন্ট এবং খুবই কার্যকরী এবং রমজানের জরুরি একটি অ্যাপস আপনাদের জন্য নিয়ে আসছি। এই অ্যাপসটার ফায়দাটা কি একটু বলে দিই। অ্যাপসটার ভিতরে যখন মনে করেন আপনি কোথাও ট্যুরে আছেন বা এমন কোথাও আছেন যে জায়গা আপনার কানে আজানটা মানে আজানের যে সাউন্ডটা সেটা পৌঁছাইতেছে না। তারপরে আরও অনেক বেনিফিট আছে যেগুলা নিয়ে এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এই অ্যাপসটা কী করে, যে যখন আপনি আজানের টাইম হয় তখন অটোমেটিক অ্যাপসটা থেকে আপনার ফোনে অ্যাক্টিভ হয়ে যায় আজানের টাইমে এবং আপনার মোবাইলে আজান চালু হতে থাকে। তো অ্যাপসটার নাম কি, আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন we Muslim. We Muslim লিখে সার্চ করবে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে অ্যাপসটা দেখতে পারতেছেন এই অ্যাপসটাকে আপনারা ডাউনলোড করে নেবেন, we Muslim Ramadan করিম। তো ইনস্টল করার পরে এই জায়গা থেকে ওপেন করে দিবেন। তো এটা ওপেন করার পরে এই জায়গায় আপনার কাছে লোকেশনটা পারমিশনটা চাইবে, লোকেশনটা পারমিশনটা দিয়ে দিবেন। কারণ আপনি আবার অন মানে অনলি this time দিবেন না, পার্মানেন্টলি লোকেশনটা আপনার দিবেন। কারণ আপনার যেই লোকেশনে আছেন ওই লোকেশনটা অনুযায়ী আপনার যে আজানের টাইমটা বা আজানটা ওটা ওরা সিলেক্ট করে দেয়। তো আপনার যে লোকেশন আছে লোকেশনে কয়টা বাজে আজান দেয় বা কত বাজে আপনি সেহরি করবেন, ইফতার করবেন, ওই জিনিসটা ওরা আর কি আপনার লোকেশনের উপরে ওরা ই করে দেয়, মানে শো করে আপনার ইতে অ্যাপসের ভিতরে। তো এই জায়গা থেকে আপনারা পার্মানেন্টলি ইউজ দিয়ে দিবেন লোকেশনটা। তো লোকেশন নেওয়ার পরে জায়গায় দেখতেছেন ঘুরতেছে, এই জায়গায় আমার লোকেশনটা লোডিং নিতেছে। তো এখন দেখতে পারতেছেন আমার অ্যাপসটা ওপেন হয়ে গেছে। এই জায়গায় আপনার যে একটা শখ দেখতে পারতেছেন, এই যে লেখা আছে ফজর, তারপরে সানরাইজ, দোহা, জোহর, আসর, মাগরিব, ঈশা লেখা আছে। তো ওই জায়গায় দেখুন আমার লোকেশনটা নিয়ে ফেলছে। তো ওই জায়গায় এই জায়গায় আপনার কোন কোন নামাজটা মানে পড়ছে ওইটার এরকম আর কি টিক টিক হয়ে যাবে, ঠিক আছে। এখন আমি আসর পড়ি নেই, মাগরিব পড়ি নেই, ঈশা পড়ি নেই, আমি জোহর পড়ছি। তো তারপরে এই জায়গাতে আপনার যে নোটিফিকেশন আছে, আপনি যে নোটিফিকেশনটা দেখতে চান, মানে নেক্সট আসর আইতেছে তিনটা সাতান্ন থেকে আমার এই জায়গায় আমি তো আছি ইউনাইটেড আরব আমিরাতের আবুধাবিতে, তো আমার আবুধাবির লোকেশন দেখাইতেছে। আপনার কাছে এরকম একটু অপশন আসবে। ওই জায়গা থেকে আপনারা একটা পিকচারও চাইলে চেঞ্জ করতে পারেন। এই জায়গায় পিকচার আছে, আপনার যেটা ভালো লাগে ওরকম একটি এই জায়গায় আপনারা পিকচার দিয়ে দিতে পারেন। তো আমি এই পিকচারটা দিয়ে দিলাম।
দেখেন অনেক পিকচার আছে, আপনার কাছে যেটা ভালো লাগে আপনারা ওইটা সিলেক্ট করেন। আমার এটা সিলেক্ট হয়ে গেছে। চাইলে আরও আছে এরকম ওই জায়গাতে সিলেক্ট করে দিতে পারেন। তারপরে এই জায়গায় আছে দেখুন, এই একটা অপশন আছে, এই জায়গায় আজান সিলেক্ট করতে পারবেন। আপনি কোন দেশের আজান চাইতেছেন, সৌদি আরবিয়া, ইজিপ্টের, এ, তারপরে সিরিয়া, তারপরে কুয়েত, তারপরে এরকম আছে অনেকগুলো রাষ্ট্রের মানে যেই পপুলার যেই আজানগুলো আছে ওইটা আপনি এই জায়গায় সিলেক্ট করে দিতে পারেন। আচ্ছা, সিলেক্ট করবেন কীভাবে আপনার দেখাই। ধরেন আমি এটারে সিলেক্ট করবো। আচ্ছা এটা না, এই যে এটারে আমি সিলেক্ট করবো। তাহলে এই জায়গায় ক্লিক করে দিলাম। এই জায়গায় ক্লিক করলে এটা আপনার আজানটা মানে চালু হয়। আর এই যে এই জায়গায় ক্লিক করলে, এই জায়গায় একদম এই জায়গায় ক্লিক করলে আপনার এটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমার এই আজানটা সিলেক্ট হয়ে গেছে। আচ্ছা, তারপর এই জায়গায় দেখেন এনেবল আজান রিমাইন্ডার, তো এই জায়গা থেকে এটা এনেবল করে দিবেন। আচ্ছা, আমার এটা এনেবল হয়ে গেছে। তো এখন দেখুন আমার প্রায় পারমিশন দেওয়া কমপ্লিট। এই জায়গায় কিছু অপশন দেখতে পাচ্ছেন, উম্মা, কুরআন, মেসেজ মি। এই জায়গায় উম্মার ভিতরে আছে যেরকম আমরা টিকটকে শর্ট ভিডিও টিডিও দেখি ওরকম আর কি এই জায়গায় একটু শর্ট দেখা যায়, শর্ট ভিডিও দেখার সিস্টেম। আচ্ছা, এই জায়গায় মানে আপনার ফর you আছে, রমাদান আছে, অ্যাক্টিভিটি মানে আপনি কি দেখেন সবসময় ওইটার ভিতরে অ্যাক্টিভিটি আপনারা দেখাবে। তারপরে ইসলাম পিলার্স, তারপরে ইসলামিক, এরকম আর কি অনেকগুলো আছে। তারপরে এই জায়গায় ফলোয়িং, আপনি যা করে ফলো করছেন তাদের ডাইবো। তারপরে এই জায়গায় মানে আপনার যে লোকেশন আছে লোকেশনেরটা চলে আসবে। এই জায়গায় আপনার যে লোকেশন যতগুলো ভিডিও করে তারা তাদের ভিডিওগুলো এই জায়গায় আপনার চলে আসবে। আচ্ছা, তো এই জায়গায় চাইলে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এই জায়গা থেকে লগ ইন চলে যেতে পারেন। লগ ইন যে আপনার ফেসবুকের মাধ্যমে আপনি এটা অ্যাকাউন্ট খুলে দেবেন। প্রথম অ্যাকাউন্ট খুললে এই জায়গায় পঞ্চাশ পয়েন্ট দেয়। আপনাদেরকে এই ভিডিওটা ভালো লাগছে, আমি কিছু ভালো জিনিস দিতে পারছি আপনাদেরকে বা ভালো জিনিস শিখাতে পারছি। যদি ভালো জিনিস শিখাতে পারি প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আরও আপনাদের আপনাদের ফ্রেন্ড সার্কেল থাকে, ফ্যামিলি থাকে, তার মাঝে মাঝে শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন তারাও তারাও কিছু জানতে পারে, শিখতে পারে।